মৃত্যু আমার মালিকের যখন ইচ্ছা হবে মালিকের কাছে আমাকে টেনে নিয়ে নেবে। দিয়েছেন ধন দৌলত, আল্লাহ ইচ্ছা না করলে কেউই ধনী হইতে পারে না, এটা সবই আল্লাহর ইচ্ছায়। কত সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়েই সোনার চামচ পায়, সোনার চামচে দুধ পান করায়। আবার কতজনের ভাগ্যে একটা পিতলের চামচও জোটে না। আল্লাহ দিয়েছে বিবেক, আল্লাহ দিয়েছে প্রেম। প্রেম দিয়ে আল্লাহকে আমি জয় করতে পারি নাই বাবা, আপনি বলছেন না আমার মধ্যে দেহ আছে, আল্লাহ দিছে এটা পাইছি। আমার মধ্যে আত্মা রুহু দিছে এটা পাইছি। আমার মধ্যে রেজেক দিয়েছে মালিকের ইচ্ছা, হায়াত মউত, ধন দৌলত। কিন্তু বাবা এই প্রেম, আল্লাহর সাথে আমার সাথে এখনো কোনো প্রেম হয় নাই। কেন হয় নাই জানেন? কারণ আমি আল্লাহকে চোখে এখনো পর্যন্ত দেখি নাই। আপনি মাঠে যাবেন, মাঠে গিয়ে আসমানের দিকে আকাশের দিকে তাকাবেন, মনে হবে ওই গ্রামে বোধহয় আকাশটা নিচে নামছে। এ গ্রাম থেকে ও গ্রাম, ও এ মাঠ থেকে ও মাঠ, খালি দৌড়াইতেই থাকবেন, যাইতেই থাকবেন, মনে হবে ওই বুঝি আকাশটা নিচে নামছে, কিন্তু কোথাও পাবেন না।
তাই তাই কথা সত্য।
এজন্য আমার মালিকের সাথে আমার প্রেম হয় নাই বাবা। তবে আমি প্রেম করতে চাই, আমার মালিককে আমি দেখতে চাই। আমার মালিক আছে আমার দেহ ঘরে, কিন্তু তার সাথে আমার সরাসরি দেখা হয় নাই। লালন সাহেব বলেছেন, হাতের কাছে নড়ে চড়ে, ধরতে চাইলে ধরা দেয় না, কে কথা কয় তাকে চেনাও যায় না। আছে কাছেই কিন্তু চিনি না, ধরতেও পারি নাই। আমি আশা করব আমার বাবা জানের কাছে এই আসরে আরেকটু সুন্দর করে, আমার বাবার প্রত্যেকটা কথাই সুন্দর, আরেকটু সুন্দর করে যেভাবে আমি বুঝি, কারণ আমি যাহা বাঞ্ছা করি, বাঞ্ছা করার আগেই আমার পরম বুঝে। আল্লাহ জানে না এমন কোনো বিষয় নাই।
তাই তাই।
আমি যেটা জানি এটাও আমার পরম জানে, আমি এটা না জানি, এটাও আমার পরম জানি। তো এবার আমি ছোট্ট একটা গান রাখবো। তবে বাবা একটা কথা বলছে ঠিক,
এলন
যে একটা রাতে জীব পরম পালা কি শোনাবো কি বলবো এতটুক সময়ের মধ্যে। আসলেই বাবা জীব পরম পালাটা এমন একটি পালা, আমার মনে হয় একটা না দশ বিশ দিন যদি গাইতে পারতাম তাইলে কোন রকম একটু হইতো। এত সুন্দর একটি পালা। আর বিশেষ করে
আরো লইবেন?
আমরা দুইজন শিল্পী আপনাদের মধ্যে রাত দুইটা পার হয়ে গেছে, একটাও কিন্তু কোনো ফাহেসা কথা বলি নাই, বলছি বাবা। আর আল্লাহকে মানি না এমন কথা আমি বলিও নাই, আর কখনো কোনো দিন যেন আমি না বলি। আদবতা হলো সবচাইতে বড় বিষয়। মানুষকে মধু খাওয়াইয়াও মারা যায়, বিষ খাওয়াইয়াও মারা যায়। কে বেশি মধু খাইলে কিন্তু মানুষ মারা যায়। আমার পরমের কাছে অনেক চাওয়া আমার, কিন্তু বেশি চাইলে আবার সমস্যা হয়, বেশি আসর করতে হয় বড় করে, তখন আবার একটু সমস্যা হয়। বাবা আল্লাহ যা করে ভালোর জন্য করে, কিন্তু আমরা জীবেরা অনেক সময় দুঃখ থেকে, কষ্ট থেকে, আবেগ থেকে বলে ফেলি, মাওলা রে তুমি এটা কি করলা, এটা তো না করলেও পারতাম।
আর আছে গুণ নাই।
বলি না বাবা, এরকম অনেক কর্ম অনেক কাজ কিন্তু থাকে। আপনি বলেছেন একটা শিশু বাচ্চা মায়ের গর্ভ থেকে যখন ভূমিষ্ঠ হয় তখন পবিত্র থাকে, নিষ্পাপ থাকে, ওর শরীরে কোনো পাপ থাকে না। আসতে বাবা, একটা শিশু মায়ের গর্ভে যখন আসে ওর শরীরে পাপ স্পর্শ করে না। আপনার কথা থেকেই আমার একটু ধরা। তাহলে গর্ভ থেকে যখন সন্তান হয় দৃষ্টি শক্তিহীন, কানা হয় কেন?
আজ সাদা
ও তো পাপ করে নাই, তাইলে ওর চোখের দৃষ্টি শক্তি নাই কেন? ন্যাংরা হয় কেন? বোবা হয় কেন?
পাপের শাস্তি।
কেন হয়? হিজড়া হয় কেন? কোন পাপ যদি ওরা না করে থাকে তাহলে কেন এইগুলো হয়? আল্লাহ কি তাদের ওই রূপে পাঠালো কোনো পাপের জন্য, নাকি আল্লাহর শুধু ইচ্ছাতে?
একটু লন, ঠান্ডা হয়ে গেলে মনে খাবো কেন?
বিষয়টা কি? কোনো মা বাবাই তো চায় না যে আমার সন্তান একটা অঙ্গহীন করে দুনিয়াতে আসুক।
খান না, জিগাইলাম খান না। আর একটু দেই।
চাই কোনো মা বাবা? চায় না। তাহলে আমার আল্লাহ এগুলো কেন দেয় যদি ওদের পাপ না থাকে?
আমাদের ওপার বাংলার সাধকের একটা গান করি বাবা। হ্যাঁ, তেলও মাথায় তেল তো সবাই দেয়, তাই না? যার মাথায় তেল নাই তার মাথায় যদি কেউ তেল দিত তাইলে তারে দয়াল পাওয়া যাইত। দয়াল সেই ব্যক্তি প্রত্যেকটা জীবের প্রতি যার সমদয়া সে হইল দয়াল। আপনি তো পীর সাহেবের দরবারে যাইতে কন, বাবা আপনি তো শিল্পী মানুষ, কত দরবারে যান, আমিও যাই। বর্তমানে বেশিরভাগ জায়গায় খালি ভেজাল। আপনি গরু নিয়ে যাবেন, আপনাকে ফুলের মালা পরাইয়া ব্যান্ড পার্টি বাজনা দিয়া বরণ করে আপনারে নিয়ে যাইব। আপনি মোষ নিয়ে যাবেন এটাও, খাসি নিয়ে যাবেন তারপরেও এটাও। যার কাছে টাকা নাই, যা দূরে যা, দূরে যা, দূরে যা।
সরে যা, সরে যা, সরে যা।
হ্যাঁ, আমি এমনও পিসাব দেখছি এক হাজার টাকার নোট একটা সিরিয়াল, একটা কাতার, পাঁচশো টাকার নোট আরেকটা কাতার, তিনশো টাকার নোট একটা কাতার।
ওরে হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, বর্তমানে
যার কাছে টাকা নাই, পিসাবের নজরানা দেওয়ার টাকা নাই, ওর কোনো কাতার নাই, ও একশো হাত ফাঁকে।
সিরিয়াল একশো
কার কাছে যাইতে কন, সব বেশিরভাগই ডুপ্লিকেট।
কঠিন ব্যাপার। হ্যাঁ, খান সিরিয়াল লাগছে বাবা।
দাদা পীরের নাম জানে না, নিজের পীর সাহেবের নামই অনেক ভুলে যায়।
হ্যাঁ
হে হলো খেলাফত নিয়ে পীরগিরি শুরু করছে।
হ্যাঁ, আলফা সিস্টেমে যাবে
বেয়াদবি মাফ করবেন বাবা।
বাবা।
হাল সে বেহাল।